আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে বিকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো অনেক রোদ, তো হঠাৎ করে বিকালে একটু মেঘলা মেঘলা ভাব আসলো। তো এই যে এখানে এটা হলো কাস্টম মাঠ। তো এই কাস্টম মাঠে এর আগে অনেক ভিডিও করছি, দেখছেন। তো দেখেন কাস্টম মাঠে সুন্দর সুন্দর বাড়ি হচ্ছে, ফ্ল্যাট, একটা পাঁচতলা আর দুইটা তিনতলা। তো এই কাস্টম মাঠে মাটি উঠাচ্ছে। তো এর আগে দেখলাম মাটি উঠানোর পরে মাটিটা সমান করার পর আবারও মাটি ফেলাচ্ছে। তো অনেকটাই উঁচা করে ফেলতেছে। কিন্তু একটাই সমস্যা যে এই কাস্টমের পশ্চিম দিকে যে বাজারের যে এলাকাটা, ওই এলাকার পানি এই দিকে সব নামে চলে আসতো। কিন্তু এখন আর এখানে আর পানি আসবে না। তাহলে বৃষ্টি হলে ওখানকার পানি কোথায় যাবে? একটু বৃষ্টি হলেই তো বন্যার মতন আসে যাবে। তো ভাবছি যে এবার আমাদের এইদিকে হয়তো পানি আর এরকম সেরকম হবে না, কারণ আমাদের এদিকে যে পানিগুলা সব বাজারের ওইদিকে যে বৃষ্টি হয় সেই পানিগুলাই চলে আসে। তো এখন ওই পানিগুলাতে এই দিক দিয়ে আর আসতে পারবে না, মানে আসার রাস্তাই একটাই। তো ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সঙ্গে শেয়ার করি। তারপর চলে আসলাম একটু নিচে। নিচে আসার পরে দেখছি এখানে গরু ঘাস খাচ্ছে, ছাগল খাচ্ছে, তাহলে আমি কেন খাবো না? তো এখানে আমিও একটু গরুর ঘাস, যেটাকে গরু যেটা খায় ঘাস, আর আমার কাছে শাক, সাঞ্চি শাক। তো সাঞ্চি শাক কার কার প্রিয় একটু জানাবেন। তো ভাবলাম এখান থেকে উঠাবো, দেখি এখানে গরু বাঁধে রাখে, সব গরুতেই খায় নিচ্ছে, তো আমি আর কি খাবো? তো এই গরুর ঘাসটা আমার অনেক পছন্দ, তো সেই জন্য আমিও একটু পলি নিয়ে চলে আসলাম। আসে আমিও ছাগল গরুর সঙ্গে আমিও ঘাস খাওয়া শুরু করে দিলাম, একটা একটা করে সুন্দর করে উঠাচ্ছিলাম। আর ভাবছি গরু ছাগল খাবে, আমি কেন খাবো না? তো গরু ছাগলের খাবারই আমি খাই, কি আর করব, গরিব মানুষ। তো এই তো অরিন আর স্নেহামণি এখানে খেলা করছে। তো ওরা খেলা করতে করতে একটু রাগ করে, আবারও খেলা করে, একটু ওদের রাগ খুনসুটি লাগেই থাকে। তো আজকে ভিডিওটা আমাদের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।